গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি এবং খুবই ভালো আছি। তা আজকে প্রায় একদম 3 মাস পর আজ তোমাদের সামনে আসলাম। 3 মাস কেন ভিডিও দিতে পারলাম না, সব কিছু হয়তো এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, কিন্তু তবুও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তা যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে বাসি কাজকর্ম শুরু করে দিলাম। তার সকালে দেখতেই পেলে যে বিছনাটা গুছিয়ে নেওয়ার পরে ভাবলাম যে ঘরে একটু কাজটা করে নিই। আজকে খুব একটা আমার আনন্দের দিন, আর যে আনন্দটা আমি ধরো আজ 2 বছর ধরে দেখেছি বা ছোট থেকে দেখেছি ছেলেকে নিয়ে, সেটাই হয়তো আজকে তোমরা সবই জানতে পারবে ভিডিও। আজকের ভিডিওটা খুব একটা বড় করবো না, হয়তো মিনি ব্লগই হবে। তা যাই হোক, আজকে যে তোমাদের কাছে আমি এটা যে বলতে পারছি, কাকে বলবো, তোমরা ছাড়া তো আমার কেউ ছিলে না। হয়তো এই 3 মাস আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার অনেকগুলো কারণ ছিল, সেটা তোমরা বড় ভিডিওতে সবই জানতে পারবে। তা আজকের ভিডিওটা শুধু মিনি ব্লগই করবো। আর দেখো, ঘরের কাজকর্ম অনেকগুলো কথা তোমাদের সাথে বলে ফেললাম। আসলে আমরা মেয়েরা কী বলতো, যেগুলো আমরা কোনোদিন স্বপ্ন পূরণ করতে পারি না, সেগুলো আমার সন্তানদের মধ্যে দিয়ে দেখি। কিন্তু এই স্বপ্নটা হয়তো আমি অনেক ছোটোবেলা থেকে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে এই স্বপ্নটা আমি দেখেছিলাম, আর যার জন্য আজকে হয়তো এই স্বপ্নটা সফল হয়। বলে না, ধৈর্য ধরলে একদিন সব কিছু, তোমাদের তো এটা আমি আগেও ভিডিওতে বলেছি, হয়তো ধৈর্য ধরলে একদিন সফলতা আসবেই। লড়াইটা সঙ্গে নিজের সঙ্গে নিজের ছিল লড়াইটা। আর যাই হোক, তোমাদের সব কিছু তোমরা জানো, আস্তে আস্তে সব কিছুই তোমরা জানতে পারবে। আর এখন দেখো, আগে যে ছেলের যে পড়ার টেবিলটা ছিল না, সেটা এখন ডাইনিং টেবিলই করেছি। তা ডাইনিং টেবিল তো এখন এই মুহূর্তে কেনা সম্ভব না, যেহেতু তোমরা সবই জানো আমাদের পরিস্থিতি। তা দেখো, এগুলো সব আজকে তাড়াতাড়ি করেই কাজকর্ম সারছি, এক জায়গায় বেরোনোর আছে। তা কোন জায়গায় বেরোচ্ছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তা চলো কাজটা শেষ করি, আবার দেখা হচ্ছে। তা দেখো, আমি চলে এসেছি, আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে ছেলে আর আমি কোথায় যাচ্ছি সবই দেখতে পারবে। তা দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই সব সামনে বসে আছে, ক্যাব বুক করে নিয়েছি ক্যাবে। আর সকাল সকাল না কলকাতার রাস্তাঘাট দেখতে এতটাই ভালো লাগে। আসলে আমরা যারা গৃহবধূ না, তারা সবসময় বাড়ির মধ্যে আবদ্ধ থাকি তো, কিন্তু যখন আমরা বাইরের জগৎটা দেখতে পাই, তখন আগে বাইরের জগৎ সম্পর্কে ওয়াকিবহাল একটা যথেষ্টই ছিলাম, যেহেতু তখন বেরোতাম, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। একটুখানি ভেজা ভেজা রাস্তা, একটুখানি মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা দারুণ পরিবেশ। তা দেখো, এখানে চলে এসেছি। আর এটা হচ্ছে তোমাদের বলবো, এটা হচ্ছে একটা medical college, Nilratan Sarkar medical college hospital, যেখানে তোমরা তো আস্তে আস্তে বলতে থাকছি তোমাদের। এখানে লাইনে দাঁড়িয়েছি, এই যে আমার ছেলে দাঁড়িয়েছে। তারপরে দেখো, এখানে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, সবাই লাইনে দাঁড়ানো। সবটাই তোমাদের সাথে বলবো, শেয়ার করব। আর এতটাই আনন্দ হচ্ছে কি বলবো তোমাদের, অনেক ঝাঁঝাপটা পেরিয়ে হয়তো আজকে আমরা এখানে এসেছি।
দেখো, চলো বেরোচ্ছি অনেকদিন পর ভিডিওতে।
হ্যাঁ, কোথায় ঠিক আছে, কলকাতার রাস্তাটা কত সুন্দর, আকাশটা দেখো মনে হচ্ছে বেশ পুজো পুজো ভাব, বেশ কি সুন্দর না, বেশ পেজা পেজা, মানে খুবই ভালো লাগছে দেখতে। আর চললাম আমরা আমাদের গন্তব্যস্থলে, এক জায়গা থেকে আরেক জায়গায়। তা তোমাদের বলেই দিই, ছেলে মেডিকেল কলেজে চান্স পেয়েছে। তা আমরা যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে গেছিলাম সেটা নীলরতন সরকার মেডিকেল কলেজ। আর এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, সেটা তোমরা জানতেই পারবে। আর ও চান্স পেয়েছে সিএনএমসিতে, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ। কতটা যে আনন্দ হচ্ছে, কতটা যে মানে একটা বাবা মায়ের কাছে কতটা যে আনন্দ, মানে একটা ঝড়ঝাপটা পেরিয়ে যখন আমরা আসি, তার স্বপ্নটা যখন পূরণ হয় তখন কথা। আমি কোনোদিন ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম, যখন আমার সন্তান এসেছিল তখন থেকে মানে আমি দেখতাম যে ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে, একজন জীবনে কিছু বড় কিছু করতে পারে। আর প্রথমেই আমার একটা টার্গেট ছিল যে ওকে আমি ডাক্তার করব। যেহেতু আমি ডাক্তার, সত্যি বলছি, যারা মানুষের জীবন বাঁচায় তোমরা তো জানো, সেই জন্যই আমার এটার প্রতি খুবই ন্যাক ছিল। আর এই প্রফেশনটাকে আমি সবসময় চুজ করেছি, তার জন্য আমাকে কম ঝড়ঝাপটা পেরোতে হয়নি।
সিরিজের ইয়েটা রয়েছে।
খুব কষ্টকর গেছে তোমাদের বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আর বলার কিছু নেই। খুব কষ্ট, যে কষ্টটা আমি মানে কল্পনা। আর এই যে দাঁড়াও, তার আগে এখানে একটা দেখিনি তোমাদের একটা জিনিস, এটা এত সুন্দর না, দুটো ফ্ল্যাটের মাঝখানে এই যে দেখো একটা কি সুন্দর, মানে এত কি বলবো তোমাদেরকে, তোমরা দেখতেই পেলে এটা, মানে দুটো ফ্ল্যাটটাকে এমন সুন্দরভাবে এটাকে জোড়া লাগিয়েছে, মানে দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ, করে ভিডিও হয় বুঝতে পারলাম না।
মানে একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে যাওয়ার রাস্তা। যাই হোক, আমরা পৌঁছে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সব কথা তো গাড়িতে বলা যাচ্ছে না, আর এখানে খুব নয়েজ হচ্ছে। এই দেখো আমরা চলে আসলাম, তোমাদের দেখাই। এটা হচ্ছে হসপিটাল, হ্যাঁ এটা হচ্ছে হসপিটালের গেট। আমরা হসপিটালে ঢুকছি। এখানে পেশেন্ট লোড প্রচণ্ড থাকে। তা যাই হোক, এখন আমরা ক্যাব থেকে নামবো। এখানে সব কিছু বেশি কিছু করতে পারছি না, কারণ প্রচুর নয়েজ হচ্ছে এখানে, ওই জন্য। তা দেখো আমরা ঢুকে গেছি, এটা হচ্ছে মেডিকেল কলেজ। আর মানে এখানেই সব ছেলেমেয়েরা পড়াশোনা করে। তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই, ছেলে ভেতরে আছে, ঠিক আছে। এই যে দেখো এই গ্রামটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কতটা ভালো লাগে না বলো, যখন ছেলে মেয়ের স্বপ্নটা পূরণ হয় খুবই ভালো লাগে। এটা হচ্ছে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ, ঠিক আছে। তা চলো ভেতরে তোমাদের নিয়ে যাই, ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, তবুও যতটা পারি করবো। এই দেখো এখানে সব গার্জিয়ানরা বসা এবং সবাই এখানে ডকুমেন্টস মানে আপডেশন করছে, বা আপডেশন বলছি সরি, সবাই ফিল আপ করছে। এখানে দেখো এই গ্যালারিটা কতটা সুন্দর, সবাই বসে আছে। তোমাদের সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। যাই হোক, এখানে তোমাদের দাদাভাই আর ছেলে কাজ করছে, আর আমি বসে বসে একটু ভিডিও করছি। যাই হোক, ওদিকের কাজকর্ম হয়ে এখন চলে এসেছি। বললাম না আজকে বকটা খুব ছোট হবে। এখানে ক্যান্টিনে দুপুরবেলা কোনো খাবারই নেই, তবুও আমরা যা খেলাম একটুখানি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরোটা নিয়েছিলাম আর আলুর দম নিয়েছিলাম, ঠিক আছে।
হয়ে গেছে আর আমি একটু হাঁটছি, ঠিক আছে। খুব ভালো লাগছে দেখতে বেশ এই জায়গাটা হাঁটতে বেশ, দেখো কি সুন্দর বেশ এখন বিকাল বিকাল খুব ভালো লাগছে হাঁটতে। তো একটু হাঁটছি যে তোমাদের দাদাভাই সামনে, আমি হাঁটছি, ওদিকে ছেলে তো ভেতরে রয়েছে, গার্জিয়ান অ্যালাউ করছে না যেহেতু ওদের ওখানে অনেক অ্যাডমিশন হচ্ছে আজকে।
সুন্দর।
ভালো লাগছে বেশ দেখতে, আমার তো খুবই ভালো লাগে।
কোথা থেকে? ও চল। তবে এই জায়গাটা খুব নির্জন না? এদিক এটা কি কলেজ? এটা কি ভেতরে হোস্টেল? হোস্টেলে তো ছেলে মেয়েদের চিৎকার চেঁচামেচি শোনা যায়, তাই না?
তোমাদের ক্যাম্পাসটা দেখিয়ে দিলাম। আর এখানে সবাই লাইনে দাঁড়িয়েছে, সবাই আজকেই হবে অ্যাডমিশন। অনেক রাত হয়ে গেছে জানো, হয়ে গেল। এখন আমরা বাসে, মানে অনেক রাত, এখন ঘড়িতে বাজে প্রায় 9:30টার কাছাকাছি। এই যে ছেলে পেছনে দেখো বাসের মধ্যে আর হেঁটে হেঁটে যাচ্ছে বাসের মধ্যে, মানে অসম্ভব গরম, অসম্ভব গরম, সবাই বসে আছে বাসের মধ্যে। বাস চলছে, রাতের মায়াবী আলো এতটাই সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে কখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলবো। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আজ 3 মাস পর ভিডিও এনেছি, মানে অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, অনেক কিছু সহ্য করে আজ আমি এই জায়গায়, তোমরা পাশে থেকো। কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর আজ তোমাদের সামনে আসলাম। ভিডিও করব করব করেও কোনোদিন মানে অনেক ঝড়ঝাপটা গেছে, যা ঝড়ঝাপটা গেছে মানে তোমাদের বলার মতো না, সব কিছু তো বলা যায় না, কিন্তু তোমরা এইটুকু বলতে হয় যে হয়তো ভাবতে পারো দিদিভাই কেন ভিডিও দিচ্ছে না। আজ পাক্কা 3 মাস পরে আমি আজকে আসলাম। তোমরা তো দেখলে সকাল থেকে কতগুলো ধকল গেছে আজকে, প্রচণ্ড খুব টায়ার্ড। আর আজকে রান্নাবান্না কিছুই করতে পারিনি। এসে তোমাদের দাদাভাই সেই চাউমিন নিয়ে এসেছিলো, সেটা যে তোমাদের সাথে শেয়ার করবো সেটা মানে আমি এসে শুয়ে পড়েছি, এত শরীর খারাপ লাগছে। আজকে ফাইনালি অনেক কষ্টের পর আজ ফাইনালি স্বপ্ন, অনেক বড় স্বপ্ন এটা আমাদের কাছে, অনেক কিছু মানে কি বলবো তোমাদের কাছে, এত বড় একটা স্বপ্ন পূরণ হওয়া কিন্তু একটা বাবা মার কাছে অনেক বড় ব্যাপার। আমি কোনোদিন ভগবানের কাছে বেশি কিছু চাইনি, আমি সবসময় চেয়েছি যে আমার সন্তান যাতে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। ইউটিউবে ভিডিও করাটা আমার কাছে একটা সত্যি বলছি, মানে যখন আমি আগে ভিডিও করতাম মানে কন্টিনিউ, তখন মনে হতো যে না ইউটিউব আমার কবে দাঁড়াবে, কিন্তু যখন আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিনই ইউটিউবে কিন্তু আমার ক্ষতি আছে, তোমাদের কিছুদিন আগেও একটা ভিডিও এনেছি, তবুও আমি কিন্তু কোনোদিন হার মানিনি। আমি জানতাম একদিন না একদিন সবই হবে। আর এই 3 মাস যখন থেকে ছেলের পরীক্ষা হয়েছে, তোমরা তো জানো 2 বছর দিয়েও পারিনি, কিন্তু এবছরটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে না এবছর মানে করতেই হবে যেভাবে। তারপরে তো ধরো বিভিন্ন রকম সমস্যা হয়েছে এবছর নিটটাকে নিয়ে, সেটা তোমাদের নাইবা বললাম। কিন্তু আমরা সবসময় কী চাই বলো তো, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। কি আমার মতো তোমরাও তো একমত, তাই না? না নিশ্চয়ই আমরা বাবা মা হিসাবে সবসময় চাইবো আমাদের সন্তানদের যাতে ভালো হোক, মানে খুশি হোক। তা যাই হোক, আমি ভীষণ খুশি।
আমার ছেলে মেডিকেল কলেজে চান্স পেয়েছে, এটা একটা আমার কাছে ভীষণ বড় একটা ব্যাপার। তা আর কি তোমাদের কাছে বলবো, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে অনেক বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। তবে এবার থেকে আমি বলতে পারি, যদি আমি প্রত্যেক দিনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যদি নাও দিই একদিন পর পর অবশ্যই আমি তোমাদের সামনে আসবো। আজ থেকে নতুনভাবে পথ চলা শুরু করলাম, তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, খুব সুস্থ থেকো। আজকের ব্লগটা খুবই ছোটো হবে, কিছু করার নেই। আর একটা কথা তোমাদের বলবো, মনের জোর কখনোই হারাবে না। যদি লক্ষ্য স্থির থাকে একদিন না একদিন আমরা ঠিক সেই লক্ষ্যে পৌঁছে যাবো। চলো আজকের মতো এখানেই শেষ করছি। অনেক বাজে রাত্রি, প্রায় প্রায় 12টার কাছাকাছি। তো চলো আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.